আলাইকুম, welcome back to my channel. আজকে আমি এখানে খুব পছন্দ আর লোভনীয় বাঙালিদের পছন্দের খাবার শুটকি মাছের ভর্তা বোনা রেসিপিটা নিয়ে এসেছি। এটা হচ্ছে লটিয়া মাছের লটিয়া শুটকি, আর লটিয়া শুটকির ভর্তা বোনা খেতে কিন্তু খুবই মজা যদি আপনারা পারফেক্টভাবে তৈরি করতে পারেন। তো আমার রেসিপিটা ফলো করে কিন্তু আপনারা পারফেক্ট লটিয়া শুটকির ভর্তা ভুনাটা তৈরি করতে পারবেন। আর এটা তৈরি করা খুবই ইজি। আর এর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি লটিয়া শুটকি। এগুলো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, পাশের এই যে থাকে কাটাগুলো এগুলো ছাড়িয়ে। তো এবারে আমি এগুলো গরম পানিতে দিয়ে একটু ফুটিয়ে সিদ্ধ করে নেব নরম হওয়া পর্যন্ত। এখানে পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুনের ফালি নিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে ফ্রোজেন করা সরিষা বাটা। আর ফুটন্ত পানিতে শুটকিগুলো দিয়ে দিলাম, আর দুই মিনিটের মতো সিদ্ধ করব যাতে করে ভিতর থেকে আমি কাঁটাটা বের করে নিতে পারি, এতটুকু পরিমাণ সিদ্ধ হবে। আর এতে করে কিন্তু শুটকি মাছ যেহেতু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা থাকে আর এর উপরে একটা জীবাণু থাকে, আর ওইটা কিন্তু এই ফুটন্ত পানিতে চলে যাবে। তো আমি এবার ফুটিয়ে নিয়েছি এগুলো, আর এক্সট্রা ময়লাগুলো কিন্তু বেরিয়ে গিয়েছে। এবার আমি এটা উঠিয়ে নেব, উঠিয়ে ঠান্ডা করে নিয়ে ভেতর থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিয়ে ছোটো ছোটো পিস করে এই শুটকি মাছগুলো আমি কেটে নেব। অনেকে এরকম বড় বড় পিস করে পেঁয়াজ দিয়ে ভুনা করে খায়, তার চাইতে কিন্তু আজকে আমার এই শুটকি মাছের ভর্তা ভুনাটা খুবই খুবই স্পেশাল এবং খুবই মজাদার। তো আপনারা আমার এই রেসিপিটা ফলো করুন, আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবার আমি কড়াই তেল দিয়ে দিব হাফ কাপের মতো। তেল গরম হয়ে গিয়েছে, এবারে এর মধ্যে প্রথমে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। আর এই ভর্তা বোনার পেঁয়াজটা কিন্তু একটু মোটা মোটা করে কাটলেই ভালো লাগে, এতটা ঝুরি ঝুরি করে কাটার কোনো প্রয়োজন নেই। তো এবারে আমি পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব, ব্রাউন কালার করার কোনো দরকার হবে না, শুধুমাত্র পেঁয়াজটা একটু নরম হলেই চলবে। আর এবারে এর মধ্যে আমি দিয়ে দেব রসুনের কোয়াগুলো, যেগুলো আমি নিয়ে নিয়েছিলাম। তো এই রান্নায় কিন্তু রসুনের পরিমাণটা অবশ্যই বেশি ব্যবহার করবে, আর এরকম গোটা গোটা রসুন ব্যবহার করবে, এতে করে স্মেল ও টেস্ট দুইটাই ভালো হয়। পেঁয়াজটা এরকম নরম হয়ে গেলেই রসুনটা ব্যবহার করতে হবে। আর রসুনটা দেওয়ার পরও কিছুটা সময় ধরে একটু ভেজে নিতে হবে যাতে রসুনের একটা স্মেল বেরিয়ে যায়। তো এবারে আমি রসুনটা অ্যাড করে দিলাম, আর রসুনটা দিয়ে চুলার আঁচ কমিয়ে দিয়ে কিন্তু এই ভাজাভাজির কাজটা করে নিতে হবে। আর এই রান্নাটা এতটা এতটা মজাদার, যদি কেউ তৈরি করে না খায় তাহলে বুঝতেই পারবে না এটা এতটা টেস্টি একটা শুটকি মাছের ভর্তা ভুনা। তো লোটে শুটকি কিন্তু আমরা অনেকেই খেতে চাই না, কেননা এর মধ্যে একটা অন্যরকম একটা বাজে গন্ধ আছে যা এটা অনেকেই পছন্দ করে না। বিশেষ করে অনেকে আছে যারা শুটকি মাছই পছন্দ করে না। তো এভাবে করে যদি একটি বার এই শুটকি মাছের ভর্তা ভুনাটা তৈরি করে খাওয়া হয় তাহলে কিন্তু দ্বিতীয়বার আর অন্য কিছুর দিকে নজর যাবে না, শুধুমাত্র এই রেসিপিটা দিয়েই কিন্তু পেট ভরে ভাত খাওয়া যাবে। তো এবার আমি এর মধ্যে ঝুরি ঝুরি কেটে রাখা শুটকি মাছটা দিয়ে দিলাম, আর এটা দিয়েও কিন্তু একটু ভেজে নিতে হবে। কিছু সময় ভাজার পর এবারে এর মধ্যে কিন্তু বাকি উপকরণগুলো আমি অ্যাড করে দেব। আর এটা কিন্তু খুবই ধীরে ধীরে রান্না করতে হবে, একদম দমকা জালে ঝাঁস ঠাস করে রান্না করলে কিন্তু হবে না, একটু সময় দিয়ে রান্না করলে কিন্তু টেস্ট ভালো হয়। চুলার আঁচ কমিয়ে দিয়ে আমি এগুলো একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে আবার একটু মিশিয়ে ভেজে নিচ্ছি।
আদা রসুন বাটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব বাকি উপকরণ। একে একে সমস্ত উপকরণ এর মধ্যে দিয়ে দেব, খুব বেশি কিছু উপকরণের প্রয়োজন নেই। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সরিষা বাটা, আর সরিষা বাটাটা দিয়েও কিন্তু একটু ভেজে নিতে হবে। আর আমার এই সরিষাটা কিন্তু ফ্রোজেন করা ছিল, তাই একটু সময় দিয়ে ভাজতে হবে যাতে করে বরফটা গলে গিয়ে পানিটা শুকিয়ে আসে। তো সে পর্যন্ত আমি এবারে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। আর বরফের চাকাটা একটু তলায় ফেলে দিয়েছি যাতে করে খুব তাড়াতাড়ি এটা গলে যায় আগুনের তাপে। তো এবারে সামান্য একটু পানি দিয়ে দিলাম, যেহেতু আমি এখন ফাঁকি মশলাগুলো অ্যাড করবো তো পোড়া লেগে যেতে পারে, তাই একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর পানিটা মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে হলুদ মরিচের ফাঁকি দিয়ে দেবো। এখানে আমি হাফ চা চামচ হলুদের ফাঁকি ব্যবহার করেছি আর এক চামচ উঁচু উঁচু করে মরিচের ব্যবহার করব। দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়া ফাঁকি আর একদম এক টেবিল চামচ উঁচু করে আমি মরিচের ফাঁকি ব্যবহার করেছি। এই রান্নায় কিন্তু মরিচের ফাঁকিটা একটু বেশি ব্যবহার করতে হয়। এবার এর মধ্যে জিরা ফাঁকিও দিয়ে দিলাম হাফ চা চামচ। দিয়ে এবারে ভালো করে একটু মিশিয়ে একটু ভেজে নিতে হবে। এই রান্নাটা কিন্তু খুবই আলতো হাতে করতে হবে, একদম তাড়াহুড়া করে রান্না করলে টেস্ট হবে না। আর এবার এর মধ্যে গোটা মরিচ দিয়ে দিলাম, কাঁচা মরিচ। যেহেতু এটা শুটকি মাছের ভর্তা ভুনা, ভর্তা মানে একটু ঝাল ঝাল, বিশেষ করে শুটকি মাছ তো অবশ্যই ঝাল ঝাল করেই রান্না করতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর প্রয়োজন মতো আমি এখানে হাফ কাপ পানি দিয়ে দেবো। আর এবারে এটা রান্না করতে থাকবো। চুলার আঁচ মাঝামাঝি দিয়ে এবারে পানিটা শুকিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না তেলটা উপরে চলে আসে। তো এভাবে করে কিন্তু আপনারা বাড়িতে শুটকি মাছের ভর্তা ভুনা রেসিপিটা ট্রাই করবেন, অবশ্যই অবশ্যই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তেলটা উপরে চলে এসেছে, এবার আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এবারে কিন্তু এটা মানে পুরোপুরিভাবে পানি শুকিয়ে গিয়েছে। তো আমার রেসিপিটা কিন্তু ফাইনালি একদম প্রস্তুত হয়ে গিয়েছে, এটা খাওয়ার উপযোগী হয়ে গেছে। আমি আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি, যত বেশি নাড়াচাড়া করবেন তত কিন্তু টেস্ট বাড়বে, কেননা এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তেলের উপরে। তো এবারে প্রয়োজন হচ্ছে আমার দুটো লেবু পাতা, আর লেবু পাতাগুলো কিন্তু অবশ্যই দিতে হবে, এতে করে কিন্তু স্মেল হবে ভালো। দেখতে পাচ্ছেন কালারটা কত দারুণ হয়েছে। এবারে আমি নিয়ে নিচ্ছি দুটো বড় দেখে লেবু পাতা, আর এই লেবু পাতাগুলো আমি চারটে ভাগ করে নেব। মাঝখান থেকে চিড়ে শিরাটা ফেলে দেবো। শিরাটা ফেলে দিয়ে এই লেবু পাতাগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এই লেবু পাতাগুলো আমি এবারে ভর্তা বোনার উপরে দিয়ে দিব, আর এতে কিন্তু স্মেল ভালো হয়।
আর লেবু পাতা দেওয়ার পরে কিন্তু খুব বেশি সময় ধরে জাল করবেন না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। লেবু পাতাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে মিশিয়ে এভাবে করে একটা প্লেটে সার্ভ করে দেবেন, আর এতে কিন্তু টেস্টও ভালো হবে, গ্রানও ভালো হবে। তো এভাবে করে কিন্তু আপনারা বাড়িতে এই ভর্তা বোনার রেসিপিটা তৈরি করতে পারেন। এটা কিন্তু খুবই লোভনীয় আর খুবই মজাদার। তো এভাবে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার চ্যানেলের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমার ভিডিও এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।